মুর্শিদাবাদ জেলার রাজনীতিতে এবার কি নতুন সমীকরণ তৈরি হতে পারে, এমনটাই মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসের একাংশের বক্তব্য শুনে। বিধায়ক হুমায়ুন কবির যেভাবে মন্তব্য করছে তাতে জেলার একাংশ বিধায়ক, এমপি জেলা সভাপতিকে আক্রমণ করছে, সাঁড়াশি আক্রমণ, ঝাঁঝালো আক্রমণ। এটাতে মনে হচ্ছে যে 26-এর বিধানসভা নির্বাচনে কোনো একটা প্রভাব পড়তে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে কি হবে 2026 বিধানসভা নির্বাচনে জানা যাবে। তবে কি বলেছেন বিধায়ক হুমায়ুন কবির, প্রত্যেকটা বক্তব্য বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। সঙ্গে থাকুন, আমি রয়েছি আপনাদের সঙ্গে আজিমুদ্দিন শেখ। আপনারা দেখছেন Akheriganj News. বিধায়ক হুমায়ুন কবির তিনি তিনার বক্তব্যে বললেন, দ্বন্দ্ব লাগানোর মূল কারণ হচ্ছে জেলা সভাপতি। কিসের স্বার্থে এটা করছে, কেন এটা করে, আমাদের অসহ্য হয়ে যায়। জেলা সভাপতিকে কড়া ভাষায় আক্রমণ বিধায়ক হুমায়ুন কবিরের।
আমাকে কেউ ঢিল মারলে আমি তাকে পাথর মারি, এটাই আমার পারাবরের অভ্যাস। যারা করছে তাদেরকে সংযত হতে বলুন, কারণ আমাকে ক্যামাক স্ট্রিটের নির্দেশে আমি বাংলাদেশে ছিলাম 28শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর অবধি আমি বাংলাদেশে ছিলাম। তখন ক্যামাক স্ট্রিট থেকে আমার সাথে যোগাযোগ করে আমাকে বিজয়ার সম্মেলনী করতে বলেছিল। তো আমি আমার বিধানসভায় একটাই করতে চেয়েছিলাম যে সালার যেটা মুজাফফর আহমেদ মহাবিদ্যালয়ে করব, তার তারিখ 13 তারিখ নির্ধারণ হয়েছিল, সেদিন ছিল সোমবার। কিন্তু ক্যামাক স্ট্রিট থেকেই আমাকে প্রেসার করা হলো, বলা হলো যে না, একটা করা যাবে না, দুটোই করতে হবে, ভরতপুর ওয়ানও করতে হবে, টুয়েও করতে হবে। তাহলে তাদের নির্দেশ মেনে আমি ভরতপুর টুয়েও 13 তারিখে করেছি, 14 তারিখেও এখানে করেছি, আপনি জানেন। তারপরে 17 তারিখে কেন প্রোগ্রাম হবে? আর জেলা সভাপতি বা অন্যান্য পদাধিকারীরা শুধু কি নিজের মন মতো চলার জন্য পোস্ট? যারা এসব পোস্টে থাকে তাদের সবাইকে নিয়ে চলতে হয়। আমরা দীর্ঘদিন ধরে পলিটিক্স করছি। যে এখন জেলা সভাপতি আছে সে সামান্য কাঁদির গন্ডি বেড়াতো না, কাঁদির বাইরে সে কোথাও যেত না। কিন্তু আমরা অতীশবাবুর আমল থেকে আমরা গোটা জেলায় ব্যাপী প্রয়াত নুরুল ইসলাম চৌধুরী বেলডাঙ্গার বিধায়ক, অতীশ সিনহা, আরো অনেক আলী হোসেন মন্ডল, অনেক তাবড় তাবড় নেতাদের সঙ্গে আমাদের সংস্পর্শে ছিলাম, রাজনীতি করেছি। আজকে আমরা তাজ্জব হয়ে যাচ্ছি, গোটা জেলাটা, এই বহরমপুর সাংগঠনিক জেলাটা কি নওদা, কি ভরতপুর, কি বেলডাঙ্গা 1, কি বেলডাঙ্গা 2, কোথায় বড়ুয়া, সব জায়গায় দ্বন্দ্ব লাগানোর মূল নায়ক হচ্ছে এই সভাপতি। কেন, কিসের স্বার্থে, কেন এটা করে? কাজেই আমাকে মাঝে মাঝে এইসব অসহ্য হয়ে যায় যখন দেখি যে এটা আর সহ্যের সীমা ছাড়াচ্ছে। আমি কোনো কথাই বলতাম না, যদি এখানে আর একটা নতুন করে যদি বড়ুয়ারই উনি অজুহাত দেখান,
বিধায়ক হুমায়ুন কবির তিনি বিধায়ক জীবন কৃষ্ণ সাহার ব্যাপারে বলতে গিয়ে বলেন, বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাবা বিশ্বনাথ সাহাকে কনভেন্স করে জেলা সভাপতি ইডি দিয়ে জীবন কৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করিয়েছে, এমনই মন্তব্য করেন বিধায়ক হুমায়ুন কবির।
যদি বড়ুয়ারই উনি অজুহাত দেখান, বড়ুয়ার এমএলএ কোথায়? জেল কাস্টডিতে। তাহলে তার এতে তার অনুমতি? আমার কাছে তথ্য আছে, আমি সময় মতো দেব। বিশ্বনাথ সাহা, জীবন কৃষ্ণ সাহার বাবা, তাকে কিভাবে কনভিন্স করে এই জেলা সভাপতি জীবন শাহকে আবার ইডিকে দিয়ে অ্যারেস্ট করিয়েছে, ঠিক
বিধায়ক হুমায়ুন কবির তিনি বললেন, ঠিক সময়ে যোগ্য জবাব দেওয়া হবে, তথ্য সহকারে প্রমাণ দেব আপনাদের, এমনটাই বললেন সংবাদ মাধ্যমের সামনে।
করে। যদি বড়ুয়ারই উনি অজুহাত দেখান, বড়ুয়ার এমএলএ কোথায়? জেল কাস্টডিতে। তাহলে তার এতে তার অনুমতি? আমার কাছে তথ্য আছে, আমি সময় মতো দেব। বিশ্বনাথ সাহা, জীবন কৃষ্ণ সাহার বাবা, তাকে কিভাবে কনভিন্স করে এই জেলা সভাপতি জীবন শাহকে আবার ইডিকে দিয়ে অ্যারেস্ট করিয়েছে, ঠিক সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে। আপনাদেরকে তথ্য দিয়ে বলবো, তথ্য দিয়ে বলবো, ডকুমেন্টস আমার কাছে আছে যে ছেলের বিরুদ্ধে বাবাকে দিয়ে কিভাবে তাকে, কিসের স্বার্থে, কেন? তৃণমূলের বিধায়ক না সে? সে একবার অ্যারেস্ট হয়েছিল তো কি হয়েছে? অনুব্রত বাবু তো তিহার জেলে 2 বছর ছিল, স্বমহিমা আবার নেত্রী তাকে তার পুরনো পদ ফেরত দিয়েছে। জেলা সভাপতি নাই, কিন্তু সেই সর্বময় কর্তা এখনো বীরভূম জেলায়।
বিধায়ক হুমায়ুন কবির তিনি আরও বলেন, বীরভূমের প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত সাহা বলেছে, সিপিএম কংগ্রেস তৃণমূল কংগ্রেসের শত্রু নয়, তৃণমূল কংগ্রেসের শত্রু তৃণমূল কংগ্রেস হয়। এই মুর্শিদাবাদ জেলাতেও এই কারবারিটা চলছে, এমনই মন্তব্য করেন বিধায়ক হুমায়ুন কবির।
তিনি কি বলেছেন কদিন আগে যে কংগ্রেস শত্রু নাই তৃণমূলের, বিজেপিও শত্রু নাই, সিপিএমও শত্রু নাই, তৃণমূল তৃণমূলের শত্রু বলেছে কিনা? আমি ঠিক সেই কারণেই বলেছি যে এই জেলাতেও কিন্তু সেই ধরনেরই কারবার চলছে। তারা সংযত হলে সব মিটে যাবে, আর তারা যদি বেশি অহংকার দেখায় 2024-এতে এখন ইউসুফ পাঠানকে বগল দাবা করে চলে আসছে, গড্ডাতের মিটিংয়ে নিয়ে আসছে।
যদি তারা সংযত না হয় তাহলে সব কিছু হারাবে, আর যদি সংযত হয় তাহলে সব কিছু মিটে যাবে, এমনই মন্তব্য বিধায়ক হুমায়ুন কবিরের।
তারা সংযত হলে সব মিটে যাবে, আর তারা যদি বেশি অহংকার দেখায় 2024-এতে এখন ইউসুফ পাঠানকে বগল দাবা করে চলে আসছে, গড্ডাতের মিটিংয়ে নিয়ে আসছে।
জেলা সভাপতি তিনি বলেছিলেন ইউসুফ পাঠান জিতবেন না, কিন্তু আমি কলকাতায় এবং এখানে বলেছিলাম ইউসুফ পাঠান জিতবে। ইউসুফ পাঠান জিতেছে। এখন ইউসুফ পাঠানকে বগল দাবা করে নিয়ে বহরমপুর কান্দি ঘুরে বেড়াচ্ছে।
ইউসুফ পাঠান জিতবে না, জিতবে না, জিতবে না বলে বেরিয়েছিল এই লোক, কত জায়গায় বলেছিল জিতবে না। আমি কলকাতা থেকে শুরু করে এই জেলার সব জায়গাতে বলেছিলাম ইউসুফ পাঠানই জিতবে, জিতেছিল। সেই ইউসুফ পাঠানকে বগলদাপা করে নিয়ে বেড়াচ্ছে। ইউসুফ পাঠান ভোট নিয়েছে ভরতপুরের,
ভরতপুর বিধানসভা কেন্দ্র থেকে ইউসুফ পাঠানকে 17,000 ভোটে আমরা লিড দিয়েছিলাম। আমি জিতেছিলাম 43,000 ভোটে। লিড কমেছে এই মাতাব্বরদের জন্য। নাম না করে জেলা সভাপতিকে আক্রমণ বিধায়ক হুমায়ুন কবিরের। আমাদের মতো বিধায়কের ছবিও টাঙায় না তারা, এমনটাই মন্তব্য করেন বিধায়ক হুমায়ুন কবির।
পাঠান ভোট নিয়েছে ভরতপুরের, এখানেও 18,000-এর কাছাকাছি। আমি 43,000-এ জিতেছিলাম, সে 18,000-এ জিতেছে। লিডটা কমে গেছে কিসের জন্য? এই মাতব্বরের ছবি, এখানকার এক মাতব্বর তার ছবি, আমাদের মতো বিধায়কের ছবি পর্যন্ত টাঙায়নি, মিটিং মিছিলে দেখাননি 2024-এ। তার জন্য 43,000-এর লিডটা 17,000-এ নেমে আসলো। সেই দায় কি আমার? তাদের নিতে হবে। আবার তাকে এখন ধরে নিয়ে চলে আসছে সে।
ভরতপুর বিধানসভা কেন্দ্রে এক টাকাও উন্নয়ন করার জন্য পায়নি। যেখানে বছরে 5 কোটি টাকা পায়, সেই হিসাব করে দেখতে গেলে প্রতিটি বিধানসভা কেন্দ্রে 72 লক্ষ টাকা করে পাওয়া দরকার উন্নয়নের ক্ষেত্রে, কিন্তু ভরতপুর বিধানসভা এক টাকাও পায়নি। এবং রেজিনগর বিধানসভা কেন্দ্রে প্রায় 43,000 ভোটের লিড হয়েছিল। আমি এবং সেখানকার পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী দুজনে মিলে আমরা 43,000 ভোটে লিড দিয়েছিলাম। বিধায়ককে নাম না করে খোঁচা এখানেও বিধায়ক হুমায়ুন কবিরের। এখানেও রেজিনগর বিধানসভা কেন্দ্রেও কোনো এক টাকাও উন্নয়নের পাওয়া যায়নি, এমনই মন্তব্য বিধায়ক হুমায়ুন কবিরের।
সাংসদ ইউসুফ পাঠান এখানে আসলেই শুধু তাকে নিয়ে জেলা সভাপতি বহরমপুর এবং কান্দি বগল দাওয়া করে নিয়ে বেড়ায়। আমি কথা দিচ্ছি, ইউসুফ পাঠানকে যেখানে পাবো সেখানে রাস্তায় গিয়ে বিক্ষোভ দেখাবো, এমনই মন্তব্য বিধায়ক হুমায়ুন কবিরের।
ইউসুফ পাঠান ভোট নিয়েছে ভরতপুরের, এখানেও 18,000-এর কাছাকাছি। আমি 43,000-এ জিতেছিলাম, সে 18,000-এ জিতেছে, লিডটা কমে গেছে। কিসের জন্য? এই মাতব্বরের ছবি, এখানকার এক মাতব্বর তার ছবি, আমাদের মতো বিধায়কের ছবি পর্যন্ত টাঙায়নি, মিটিং মিছিলে দেখেননি 2024-এ। তার জন্য 43,000-এর লিডটা 17,000-এ নেমে আসলো। সেই দায় কি আমার? তাদের নিতে হবে। আবার তাকে এখন ধরে নিয়ে চলে আসছে। সে তার ডেভেলপমেন্টের যে 5 কোটি টাকা বছরে পায়, এই অংশীদার ভরতপুরের ভোটাররাও তার বছরে 70-72 লাখ টাকা ডেভেলপমেন্টের ফান্ড ডিএম অফিসে যেটা আসে সেটা পান। আজ পর্যন্ত 16 মাস রানিং ভরতপুর বিধানসভা 17,000 লিড দিয়েছে, সেখানে কানা কড়ি এখনো এমপি ল্যাডসের ফান্ড থেকে উন্নয়নের কোনো টাকা পায়নি। আর যেখানে প্রায় 43,000 লিড করে দিচ্ছে আমাদের হোম রেজিনগরে, সেখানকার এমএলএ কটা ভোট করেছে, আর আমি আর ওখানে আতাউর বলে একজন আছে পঞ্চায়েত সমিতির সভাপতি হাজব্যান্ড, তারা মিলে 43,000 লিড করে দিয়েছি, দিয়ে যাকে এমপি বানিয়ে দিয়েছি, সেখানেও কোনো উন্নয়নের ফান্ড নাই, এখানেও কোনো উন্নয়নের ফান্ড নাই। শুধু আসলেই বহরমপুর আর কাঁদি বগলদাপা করে নিয়ে বেড়াবে। আগামী দিনে রাস্তায় যেখানে পাবো সেখানে তাকে বিক্ষোভ দেখাবো।
কি মনে করছেন তারা? রাজনীতি করতে গিয়ে আমরা কি চুরি পড়ে আছি? কেউ যদি একটা আঙ্গুল দেখায় আমি তাকে দুটো আঙ্গুল দেখাবো, মন্তব্য বিধায়ক হুমায়ুন কবিরের। রাজ্যের নির্দেশে আমি ভরতপুর বিধানসভায় দুটি ব্লকে 13 তারিখ এবং 14 তারিখ বিজয়া সম্মেলনী অনুষ্ঠান করেছিলাম, কিন্তু জেলা সভাপতি আবার কেন 17 তারিখে বিজয় সম্মেলনী অনুষ্ঠান করলেন? বিধায়ক হুমায়ুন কবির সবশেষে তিনি আরও বলেন, রাজ্য যদি কাঠিবাজি বন্ধ করতে না পারে তাহলে কে কত পাঙ্গা নিতে পারে হুমায়ুন কবির তার জন্য প্রস্তুত, এমনই মন্তব্য বিধায়ক হুমায়ুন কবিরের। বিস্তারিত বক্তব্য শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন Akheriganj News.
কি মনে করছে আমরা রাজনীতি করতে গিয়ে চুরি পড়ে আছি নাকি? কেউ আমাকে একটা আঙুল দেখালে আমি তাকে দু আঙুল দেখাবো।
ঠিক আছে।
ক্যামাক স্ট্রিট আপনার কথা বাইরে যে এটা করলো তাহলে এই যে ওরা করলো এই।
দিতে পারে না দেখা, কারণ আমাকে তো কামাক স্ট্রিট বললো যে ব্লক ওয়াইজ করতে হবে, ভরতপুর 2-এও করতে হবে, 1-এও করতে হবে। তাহলে আমাকে, আমি 13 তারিখে প্রোগ্রাম করলাম, 14 তারিখে করলাম, তাহলে 17 তারিখে সে জেলা সভাপতি হয়ে এরকম দায়িত্ব জ্ঞানহীন সে কেন এখানে করলো? সে প্রোগ্রাম করতো তো তার তো খুব কাছের লোক দুজন সভাপতি আছে, জজ আর এধারে আরেকজন উকিল না, সেও আবার SDGM। এখানে কি করতে আসলো? ভরতপুর ওয়ানে কি করতে আসলো? কাটিবাজি করা? কাটিবাজিও যত করবে, আমি তো বলেছি রাজ্য যদি এটা হস্তক্ষেপ করে এই কাটিবাজি করা বন্ধ না করে, কে কত পাঙ্গা নিতে পারে হুমায়ুন কবির সবসময় প্রস্তুত আছে।